তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের উপরে শহীদ হয়েছেন, সবরের উপরে বিজয়ী লাভ করেছেন, নামাজের উপরে শহীদ হয়েছেন, সবরের উপরে বিজয় লাভ করেছেন, যার প্রমাণ এখন। তো আমরা না নামাজে আছি, না সবরে আছি। আমাদের নামাজও নাই, সবরও নাই। কারবালার মাহফিল করব, কিন্তু নামাজ আদায় করব না, কারবালার হক আদায় হবে? কারবালার মাহফিল করব, কিন্তু সবরের মধ্যে থাকবো না। নুন থেকে চুন খসলেই মাথা গরম। এটা কি হোসাইনি শিক্ষা? এটা হোসাইনি শিক্ষা? এটা হোসাইনি শিক্ষা না। হোসাইনি শিক্ষা হচ্ছে 1 নম্বর নামাজ। হোসাইনি কাফেলায়, হোসাইনি কাফেলায় নামাজ থাকবে। এই নামাজে নেতৃত্ব দিবেন সত্যের উপরে যারা আছেন, হকের উপরে, হকের উপরে। আপনারা আমার কথা বুঝতেছেন? কেউ ইমাম হুসাইনের বিপক্ষে আছে, সে নামাজ পড়ছে, তার নামাজ হবে? এই বাবা, কেউ ইমাম হুসাইনের সমালোচনা করছে, আবার নামাজও পড়ছে, তার নামাজ হবে? ইয়াজিদের কাফেলায় নামাজ হয়েছে না? আমার এই মুরব্বীগুলো শুনেন না, এগুলো একটু আমাকে সাহায্য করেন না। ইয়াজিদের কাফেলায় আজান হয়েছে না? নামাজ হয়েছে না? জামাত হয়েছে না? তবে ওই কাফেলায় সত্য ছিল না। ওই কাফেলায় কি ছিল না? ওই কাফেলা ক্ষমতার কাফেলা ছিল। ওইটা মসনদ দখলের নামাজ ছিল, ওইটা মসনদ দখলের আজান ছিল, ওইটা মসনদ দখলের জামাত ছিল। এখনো মসনদ দখলের আজান আছে, এখনো মসনদ দখলের নামাজ আছে, এখনো মসনদ দখলের জামাত আছে। তবে ওই জামাতে যাওয়া যাবে না, যেই জামাতে হুব্বে মুস্তাফা নাই, যেই জামাতে আহলে বাইতের মহব্বত নাই, ওই জামাতের সাথে হকও নাই। সুবহানাল্লাহ। ওই জামাতে যাওয়া যাবে? ওই আজানে যাওয়া যাবে? ওই নামাজে যাওয়া যাবে? ওই লিডারের পিছনে যাওয়া যাবে? ওই ইমামের পিছনে যাওয়া যাবে? ওই নেতার পিছনে যাওয়া যাবে? যেই কাফেলায় নবী নাই, হুব্বে মুস্তফা নাই, যেই কাফেলায় আহলে বাইত নাই, যেই কাফেলায় আহলে বাইতের মহব্বত নাই, সেই কাফেলায় সত্য নাই, সেই কাফেলায় সবর নাই, সেই কাফেলায় সালাত যদিও লৌকিক চোখে দেখা যায় আছে, তবে আন্তরিকভাবে ঈমানের দৃষ্টিতে সেই কাফেলায় নামাজ নাই।
ঠিক কি না? ওই কাফেলার সঙ্গ লাভ করা যাবে যেই কাফেলা মসনদের জন্য নামাজ, যেই কাফেলা মানে চেয়ার, মসনদ মানে কি? মসনদ মানে কি? চেয়ার দখলল্লাই হত কিছু গরির, হত বাটপারি, হত চিটিংগিরি দিয়ে গরির, ন? <laughs> অনরা আবার আরো পরীক্ষা লই যাবো। নির্বাচন আইলে মাথার টুপি উডি যায়, ঠিক আছে না কাকা? নির্বাচন আইলে মাথাত কি উডে? <laughs> গোটা 5 বছর।